নমস্কার বন্ধুরা, Village vlog with chiranprabha চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ এসেছি রান্নার এক নতুন রেসিপি নিয়ে। আজ আমি দেখাবো সোয়াবিনের পুরভরা potoler dorma. আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কেমন করে বানাই। এটা খুব সামান্য উপকরণ দিয়েই বানাবো, বাড়িতে থাকা খুব সামান্য উপকরণ দিয়ে। আপনারা পুরো ভিডিওটা দেখুন। আর বন্ধুরা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর আমাদের নতুন বন্ধুরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন এবার রেসিপির দিকে যাই। আমি পটলগুলোকে হালকা হালকা চেঁচে নিয়েছি। এবার আমি এক সাইড একটু একটু কেটে নেব, এক সাইড একটু বেশি করে কেটে নেব। এবার এর ভিতরের যে বিচাগুলো আস্তে আস্তে একটা ছুরির সাহায্যে, একদম ধার না থাকা ছুরির সাহায্যে আস্তে আস্তে করে এর ভিতরের এই যে বিচাগুলোকে আমরা আমি বের করিয়ে নেব। খুব আস্তে আস্তে করতে হবে যাতে পটলগুলো না ভেঙে ফেটে যায়।
সুন্দর হয়েছে।
অপরটাও একইভাবে সবগুলো বের করিয়ে নেব। আমি একটা পাতলা ছোট চামচ নিয়েছি, তার মধ্যে পিছন দিয়ে আস্তে আস্তে করে পটলের ভিতরে থাকা বিচাগুলো বের করে নিচ্ছি।
হুম।
কিভাবে বের করতে হবে দেখুন ভিতরটা।
একদম পরিষ্কার করে বের করে নিতে হবে।
দেখুন আমি পটলগুলোকে সমস্ত পটলগুলো একইভাবে সমস্ত বিচাগুলো বের করিয়ে নিয়েছি। এবার একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য এই যে পটল থেকে যে বিচাগুলো বেরিয়েছে এগুলো একটা মিক্সিংয়ে দিয়ে দেব। আমি পুর ভরার জন্য কিছু সয়াবিন নিয়ে নিয়েছি, এই সয়াবিনগুলো একসাথে দিয়ে দেব। এই পটলের যে বিচাগুলো তার সাথে সয়াবিনগুলো দিয়ে দেবো। আমি কয়েকটা কাঁচা লঙ্কা আর কুচিয়ে রাখা আদা একসাথে দিয়ে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে, দেখুন কত সুন্দর পেস্ট হয়েছে। এটাকে আমি এবারে একটা পাত্রে নামিয়ে নেব। মশলাটা পেস্ট করে নেব। আমি নিয়ে নিয়েছি আদা আর লঙ্কা, পেঁয়াজ একসাথে পেস্ট করে নেব। শুকনো লঙ্কাটা, দুটো শুকনো লঙ্কা আমি একসাথে দিয়ে এটার একবার পেস্ট বানিয়ে নেব। হয়ে গেছে, এবার কড়াটা বসিয়ে দিয়ে নেব। উনুন জ্বলে গেছে, কড়াতে তেল দিয়ে দেব। পটলগুলো তেলের মধ্যে দিয়ে দেব।
পটলগুলোকে হালকা হালকা ভাজতে হবে। একটু একটু ভেজে নেওয়ার পরে নামিয়ে নেব। আর একটু ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমি এই তেলের মধ্যেই দিয়ে দেব পেস্টটা। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। ভালো করে মিশিয়ে নেব। আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচ গরম মশলার গুঁড়ো। ভালো করে পেস্ট করে নেব। ভালো করে কষিয়ে একটু কষিয়ে নেব। করতে করতে বৃষ্টি এসে গেল, তাই ভিতরে আসতে হলো।
আমাদের রান্না শুরু হলেই বৃষ্টি শুরু হয়ে যায়।
বর্ষাকালে খুব সমস্যা। আমি একটু ভালো করে পুরটা কষিয়ে নিচ্ছি। কড়াতে পুরটা লাগতে শুরু করেছে, এবারে হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পুরটা রেডি হয়ে গেছে, আমি এবারে পটলের মধ্যে ভরে দেব।
পিছন দিক দিয়ে গুঁজে দাও।
এর মধ্যে পুরটা ভরে নেব। এটা রেডি হয়ে গেছে, নেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব, মধ্যে তেজপাতা আর ফোড়ন হিসেবে কালো জিরা দিয়ে দেবো, মশলাটা দিয়ে দেবো, টমেটো কুচিটা দিয়ে দেবো। করে রেখেছিলাম কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা আর সেই পেস্টটা এর মধ্যে এই মশলাটা কষিয়ে নিচ্ছি। টমেটো কুচি দিয়ে ভালো করে কষিয়ে নেব। হাফ চামচ দিয়ে দেবো ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচকে একটু বেশি কাশ্মীরি লঙ্কা। মশলার জলটা দিয়ে দেবো। হলুদ আমি দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়ো, ভালো করে কষিয়ে নেব। জলটা মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাতে দেখুন মশলা গা থেকে তেল ছাড়তে শুরু করেছে। আমি এবারে জল দিয়ে দেব।
মশলা জলটা ফুটতে শুরু করছে, এবার পটলগুলো দিয়ে দেব। এবার 5 থেকে আমি 6-7 মিনিট ফুটিয়ে নেব।
কি কালার এসছে, হ্যাঁ,
দিয়ে দেব গরম মশলা গুঁড়ি আর ঘি উপর দিয়ে ছড়িয়ে নামিয়ে নেব।
কালারটাও যত সুন্দর এসছে, একদম গরম গরম ভাব উঠছে, দেখছেন কত সুন্দর কালারটাও খুব দারুণ হয়েছে, হ্যাঁ দারুণ হয়েছে, দারুণ। ওদের এই প্লেটে রেখে দাও, তোমার জামটা খালি থাকবে। দাও।